নামক এই ভয়ঙ্কর অপরাধ থেকে বাঁচার কি উপায় এক নাম্বার উপায় আল্লাহরে ভয় করা বলেন সবাই কারে ভয় ভয় করা করা আল্লাহকে তিরমিজি শরীফের বর্ণনা বিদায় হজে রসুল সাল্লি সাল্লাম আমাদেরকে পাঁচটা হুকুম করেছেন এই পাঁচ হুকুম পালন করলে নবী বলেছেন মরবা আর জামনাতে প্রবেশ করবা হুকুম কয়টা পাঁচটা কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম নবীজি বলেন ইত্তাকু রব্বাকুম এক নাম্বার তোমরা তোমাদের রবকে ভয় করো দুই নাম্বার অসল্লু খামসাকুম পাশুক্ত নামাজ পড়ো তিন নাম্বার অসুমু শাহরকুম রমজানের রোজা রাখো চার নাম্বার আদু জাকাত আমি সম্পদের জাকাত দাও পাঁচ নাম্বার অতি উজা আমরিকুম তোমাদের মাঝে নে পরায়ণ শাসক যারা তাদের আনুগত্য করো ফামুতু তাদ খুলু জান্নাত রব্বি মর আর জান্নাতে প্রবেশ কর মর জান্নাতে প্রবেশ করো রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এই পাঁচ হুকুম করলেন এর মধ্যে এক নাম্বার আল্লাহকে ভয় করা আল্লাহকে ভয় করা কাকে বলে আলী আদি আল্লাহ আনু বলেন চার জিনিসের নাম আল্লাহকে ভয় করা বা তাকোয়া বলেন চার জিনিসের নাম কি তাকোয়া বলেন তো কয় জিনিসের নাম তাকোয়া এক নাম্বার আল খৌফ মিনাল জেলীল আল্লাহকে ভয় করা দুই নাম্বার আল আমালু বিত্তন ঝিল করা অনুযায়ী আমল করা তিন নাম্বার আতুবিল কলিল অল্পে তুষ্ট থাকা চার নাম্বার হল স্তিয়াদুলিয়া উমির রহিল আখেরাতের প্রস্তুতি নেওয়া এক নম্বর আল্লাকে ভয় করা দুই নাম্বার আল্লাহ যে কোরআন নাজিল করেছেন এই অনুযায়ী আমল করা ও এখানে একটা বিষয় আবার যে হুজুর শুধু কোরআন নাকি হাদিস ঝামেলা লাগাই দিবে আবার একদম শুধু কোরআন অনুযায়ী আমল করা মানি হলো সুরে হাসরের সাত নাম্বার আয়াতে আল্লাহ বলেন মা আতা কুমুর রসুল ফাখুজু নবী যা দিয়েছেন তা গ্রহণ কর ও মানাহা কুমান গুফান তাহু নবী যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো তাহলে কোরআন অনুযায়ী আমল করা মানি সুরায় হাসরের সাত নাম্বার আয়াতটাও মানা পুরা কোরআন মানা আবার সূরা হাশরের 7 নম্বর আয়াতটাও তো মানতে হবে পুরা কোরআন মানা মানে সূরা হাশরের 7 নম্বর আয়াতও আছে না এটার মধ্যে তো সূরা হাশরের 7 নম্বর আয়াতে আছে নবী যা দিয়েছেন তা গ্রহণ করো নবী যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো ইবনে মাজার 12 নম্বর হাদিসের মধ্যে আছে قال الرسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন নিউ শিকুর রজুল মুত্তাক আলা আরিকাতিহি এমন একটা সময় আসবে যে সময় মানুষ সিংহাসনের মধ্যে আসন দিয়ে বসে থাকবে আর ভাব ধরবে আমি অনেক বড় পণ্ডিত পুরাটা শুনেন এখন ওই ব্যক্তির সামনে আমি আপনি যাব আমরা যাওয়ার পর ইউ হাদ দ্য সুবি হাদিস নবী বলেন তার সামনে আমার হাদিস পেশ করা হবে পেশ করার পর ওই ব্যক্তি বলবে মিয়া নানা ও বাইনাকুম কিতাবুল্লাহ আমাদের মাঝে আর তোমাদের মাঝে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন বলেন বল নাউযুবিল্লাহ ইনকে বলবে সহগশিত পণ্ডিত যিনি কোরআনের পণ্ডিত তিনি বলবে। এর পর তিনি আপনারে যুক্তি দিবে। ফামা ফিহি মিন হারামিন হারামনা আর কোরআনে যা হারাম এটাই হারাম মানলিতো হয় আপনারে বুঝাবে তো আপনিও বলবেন ঠিকই তো কোরআনে যা হারাম আছে এটাই তো মানলে হয় আবার বলবে ফাবা ওয়াজনা ফিহি মিন হালালিন ইস্তাহলালনা কুরআনে যা হালাল এটা হালাল মানলিতে হয় আচ্ছা বলেন তো আমরা কুরআনের হারামকে হারাম মানি কিনা অবশ্যই কুরআনে যা হালাল এটাকে হালাল মানি কিনা না মানলে তো ঈমান থাকবে না তাহলে কুরআনের হারামকে আমরাও হারাম জানি কুরআনের হালালকে আমরাও হালাল জানি আল্লাহর নবী বলে দিলেন শোনো এই কথা দিয়ে যেন তারা তোমাদেরকে ধোকা দিতে না পারে আলা ওয়া ইনমা হারামা রাসূলুল্লাহ মিসলু মা আল্লাহ তাদেরকে জানায় দিবা আমি রসুল যা হারাম করেছি আমার হারাম করাটাও আল্লাহর হারাম করার মতোই হারাম হয়ে যায় তাহলে বলেন শুধু কোরআন নাকি শুধু হাদিস না কোরআন হাদিস শুধু কোরআন শুধু হাদিস না কোরআন হাদিস এখন যদি শুধু কোরআন মানেন এরা আপনারে কি ফেতনায় ফেলাইতে পারে সুরায় হজের সাতাত্তর নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইয়া আজ্ঞু হাল্লা দিন মানুর কাউ হে ইমানদারগণ তোমরা রুকু করো ওস যুদু সেজদা করো কোরআনে আছে রুকু করো ইমানদার কোরআনে আছে সেজদা করো কিভাবে রুকু করো কোরানে নাই কিভাবে সেজদা করো কোরানে নাই কোরানে আছে নামাজ পড়ো ফজরের নামাজ যে দুই রাকাত ফরজ এটা কোরআনে নাই কোরানে আছে নামাজ পড়ো জোহরের নামাজ যে চার রাকাত এটা কোরআনে নাই কোরআনে আছে নামাজ পড়ো আসরের নামাজ যে চার রাকাত ফরজ এটা করানে নাই কোরানে আছে নামাজ পড়ো মাগরিবের নামাজ যে তিন ডাকাত ফরজ এটা কোরআনে নাই কোরআনে আছে নামাজ পড়ো এশার নামাজ যে চার রাখাত ফরজ এটা কোরআনে নাই এটা কোথায় আছে সুরে হাসরে সাত নাম্বার আয়াত আমার নবী যা দিয়েছেন তা গ্রহণ করো আমি কোরানে বলছি নামাজ পড়ো আমার নবী বলে দিয়েছে ফজর দুই রাকাত অতএব ফজর ফরজ দুই রাকাত আমার নবী বলে দিয়েছেন জোহর চার রাকাত অতএব জোহর নামাজ চার রাকাত ফরজ আসর চার রাকাত ফরজ মাগরিব তিন ডাকাত ফরজ এশা চার রাকাত ফরজ কেন আমি বলেছি আমার নবী যা দিবেন সেটা তোমরা গ্রহণ করো শুধু কোরআন মানলেই হবে না কোরআনের আমার হুকুম গুলা আমার নবীর ব্যাখ্যা অনুযায়ী মানো কি অনুযায়ী মানো ফজর নামাজ দুই রাকাত কোরআনে আছে না এটা কোথায় আছে হাদিসে বলবেন কোরআনের ব্যাখ্যা হাদিসে বলেন ফজর দুই রাকাত এটা কোরআনে আছে কোথায় আছে না পুরাটা বলেন কোরআনের ব্যাখ্যা হাদিসে কোথায় আছে এইভাবে বলবেন তাহলে আর ধোকা দিতে পারবে না চিন্তা করেন আপনি যখন শুধু কোরআন মানবেন হাদিস মানবেন না হঠাৎ একদিন আপনারে বলবে আচ্ছা আপনি কি করছেন বন্ধু কি করো এখন আরে কোরআন ওলা আপনারই বুঝাবে তা আপনি বলবেন জোহর পরে আসলাম তুমি জোহর বললা কয় রাকাত তো আপনি বললেন জোহর আগে চার রাকাত পড়ছি জোহর বললাম চার রাকাত আট রাকাত পরে পড়ছি দুই রাকাত তখন আপনার বলবে তুমি না শুধু কোরআন মানো তা আপনি বলবেন হ্যাঁ কোরআন মানি তো কোরআনে কি কোথাও আছে যে এইভাবে চার পর্বা চার পর্বা দুই পর্বা এগুলো তো নাই কোরআনে কোথাও আপনি চিন্তা হয় ঠিকই তো কোরআনে তো নাই তাহলে তার মানাই দরকার নাই ছলে বলে কৌশলে আপনাদেরকে নামাজ থেকে দূরে রাখার ষড়যন্ত্র এটা এই জন্য কোরআন হাদিস দুইটাই মানতে হবে বলেন কোরআন হাদিস দুইটাই মানতে হবে আল্লাহ বুঝার তৌফিক দান করেন বলছিলাম চার জিনিসের নাম তাকুয়া এক নাম্বার আল খৌফ মিনাল জলিল আল্লাহকে ভয় করা দুই নাম্বার আল আমাল বিতঞ্জিল কোরআন অনুযায়ী আমল করা মানে শুধু কোরআন হ্যাঁ কোরআন হাদিস তিন নাম্বার আল কানাআতু বিল কলিল অল্প দুষ্ট থাকা চার নাম্বার আল ইসতিদাদুল ইয়াউমির রাহিল আখিরাতের প্রস্তুতি নেওয়া এই ব্যাপারে একটা হাদিস শুনেন

খুব মন দিয়ে একটু শোনেন আর নিজের একটু ফিকিরে আই নেন আসার পর আমি নিজের উপর জুলুম করেছি কি বলে দেখি হুজুর আমি নিজের উপর জুলুম করেছি জানাই তো আমি ব্যাবিচার করেছি আমি ঝিনা করেছি নাওয়াজ এই গুনা থেকে আল্লাহ হেফাজত করেন হুজুর আমি চাই আপনি আমারে পবিত্র করবেন ব্যবিচারের শাস্তি আমার উপর প্রয়োগের মাধ্যমে আমাকে আপনি পবিত্র করবেন আমি যেন পবিত্র অবস্থায় আল্লাহর কাছে যাইতে পারি নবীজি ইন্না রাহু রসুল্লাহ নবীজি তাকে ফিরিয়ে দিলেন যা আন্দাজি কথা তোর এগুলো তুমি করো নাই যা লোকটা চলে গেলেন পরের দিন আবার আসলেন আসার পর বললেন লক জানাই তু আমি ব্যবচার করেছি আমার পবিত্র করেন সানিয়া দ্বিতীয়বার আবার ফিরিয়ে দিলেন ফারসাল রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম ইলা নবী একজন প্রতিনিধিকে তার এলাকায় পাঠাইলেন যাও তো গিয়ে জিজ্ঞাসা করবা তো এই লোকটার মাথায় কোনো সমস্যা আসেনি আমার এসে বারবার কয়ে জিনা করছে নবীজির প্রতিনিধি এলাকায় গেলেন যাওয়ার পর বললেন মায় জিবনু মালিক আল আসলামী কেমন মানুষ তোমাদের মাঝে মাথায় কোনো ঝামেলা ঠামেলা আসেনি জনগণ জবাব দিলেন মা না আল্লাহ ইল্লা ওয়াফি আল্লাহ আকলিমিন সালি হাইনা ফিমা নুরা আমাদের জানা মতে তার মাথায় কোনো সমস্যা নাই পুরা ঠিক আছে তৃতীয় দিন যখন হয়ে যায় আবার আল্লাহ নবীর কাছে আসলেন আসার পর বললেন আল্লাহ আমাকে আপনি পবিত্র করেন আবার তাকে ফিরিয়ে দিলেন আবার প্রতিনিধি আল্লাহ নবী ওই এলাকায় পাঠায় যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন জনগণ জবাব দিলেন আন্নাহুল তার মাথায় কোনো সমস্যা নাই তার আকলেও কোনো সমস্যা নাই ফালাম্মা খানার রবি আর চতুর্থ দিন পর হাফার আলাহু হুফর নবী তার জন্য একটা গর্ত খনন করলেন গর্তের মধ্যে তাকে রেখে আমার অন্যাস ফারুজিমা আল্লাহ নবী মানুষকে বললেন যেন তাকে পাথর মারা হয় পাথর মেরে তাকে হত্যা করা হয় জিনার শাস্তি প্রয়োগ করা হয় এই লোকটা জিনার শাস্তি নিয়ে দুনিয়াতে যাওয়ার পর এক নারী আসছে নবীজির কাছে গামি দিয়া গোত্রের এই নারী আল্লাহ নবীর কাছে এসে বলে ইয়া রাসূলুল্লাহ লাকাদ জানাইতু তাহিরনি আমি বিবিচার করেছি আমাকে আপনি পবিত্র করেন আগের জন ছিল পুরুষ এই নারী ইন্নাহু রাদ্দাহা আল্লাহ নবী তাকে ফিরিয়ে দিলেন ফলাম্মা কানা মিনাল গাদ পরের দিন ওই নারী আবার আল্লাহ নবীর কাছে আসলেন আসার পর নবী কি বললেন লিমাতারুদ্দুনি কেন আপনি আমাকে ফিরিয়ে দিচ্ছেন লা আল্লাহ কা কমা রাদাতমা মাইজান হয়তো আপনি আমাকে এমন ভাবে ফিরিয়ে দিচ্ছেন যেমন ভাবে আপনি মায়েসকে ফিরিয়ে দেন নবীজি যখন এই কথা শুনতেছিলেন এক পর্যায়ে ওই নারীটা বলে والله ইন্নী লাহুবলামিনাজ জিনা ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম ভেবে বিচার করার কারণে আমার পেটে এখন সন্তান ভেবে বিচারের কারণে পেটে সন্তান হুজুর আর কিভাবে বললে বিশ্বাস করবেন নবীজি বললেন আচ্ছা ঠিক আছে ইম্মা লা হাত্তা তালিদি তাহলে এখন না যাও তোমার সন্তান হওয়ার পর তুমি আসবা এই জায়গায় একটু আসেন আমরা সবাই এই হাদিস থেকে শিখি একটা ভ্রূণ হত্যা যেটা অবৈধ পেটের মধ্যে ভ্রূণ হত্যা নবী সমর্থন করেনি জি না করছে সবাই চুপ ভ্রূণ হত্যা সমর্থন করছে না আপনারা তো ডেলি করেন ভ্রুণ হত্যা নবী অবৈধ এটা অবৈধ একটা অবৈধ ভ্রুণ পেটে নবীজি এটাকেও সমর্থন করে নাই বললেন যাও হাত্তা তালিদি সন্তান হবে পরে আসবা পরে বিচার হবে তাহলে কি বুঝলাম আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লাম অপরাধী যারা তাদের অপরাধের শাস্তি তাদেরকে দিবেন কিন্তু অপরাধের মাধ্যমে যে দুনিয়াতে আসবে তার সম্পূর্ণ অধিকার নবী নিশ্চিত করছেন হাত্তা তালিদি তোমার সন্তান জন্ম হবে তারপর আসবা এই মহিলা অপেক্ষা করতেছে অপেক্ষা করার পর সন্তান জন্ম নিস আতাত্থবিলি কাপড়ের মধ্যে সন্তানটা নিয়ে নবীজির কাছে আইসা কয় হা কত হুজুর এই যে এই সন্তানটা আমি জন্ম দিস নবীজির বলতেছে তাড়াতাড়ি বিচার করেন আমার আমারে পবিত্র বানান সুবাহান আল্লাহ নবীজি বললেন হা ঠিক আছে এখন না নিয়ে যাও এটারে আর দিয়ে হাত্তা তফতিমি দুধ পান করাও দুধ ছাড়া অনুরাগ পর্যন্ত দুধ পান করাও এখান থেকে আমরা দ্বিতীয় শিক্ষাটা পাইলাম শিশুর অধিকার মায়ের দুধ আল্লাহ নবী এই অধিকার থেকে শিশু বঞ্চিত হবে তাই মাকে শাস্তি দিচ্ছে না আগে দুধ পান করাও আসবা পরে তোমার বিচার হবে তাহলে শিশুর অধিকার দুধ এই অধিকার থেকে আল্লাহ রসুলের শিশুকে বঞ্চিত করেননি জি এটা আমাদের নবী সাল্লাহ যাও দুধ পান করাও পরে আসো মহিলা নিয়ে গেছে দুধ পান করাইছে করানোর পর ছেলেটাকে নিয়ে আসছে আনার পর নবীজি সাল্লা আলি সাল্লামের কাছে আসার আগে নারী চিন্তা করতেছে এবার গেলে যে আল্লাহ নবী কি করে আল্লাহ জানে আগে থেকে একটা রুটির টুকরা হাতে দিয়ে দিস নবী যেন দেখেলে বুঝতে পারে না এই সন্তান এখন অন্য খানা খাইতে পারে নবীজির কাছে আসছে আসার পর বললেন আল্লাহ হদ আকালাল খুবজা এই যে দেখেন এই ছেলে এখন রুটি খাইতে পারে নবী ইবলান হ্যাঁ এবার ঠিক আছে সবিয়া ইলা রাজুলিম মিন اصحابিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটাকে আল্লাহ নবী একজন সাহাবীর কাছে দিলেন সাহাবি যেন তাকে লালন পালন করে রমনার পারে গিয়ে ফলায় দেয় নাই কি ভাই বুঝে আসছে তাহলে ব্রুন হত্যা নবী সমর্থন করলেন না মায়ের দুধ সন্তানের অধিকার এই অধিকার থেকে শিশুকে নবী বঞ্চিত করলেন না তিন এই সন্তানটা কোনো ডাস্টবিনের মধ্যে নবী ফেলে দিলেন না একজন সাহাবিকে দায়িত্ব দিলেন লালন পালন করার তিনি আমাদের নবী হুফির আলহা ইলা সদ্রিহা এই নারীর জন্য বুক পর্যন্ত গর্ত করা হলো নারীকে ওই গর্তের মধ্যে রাখা হলো আমার অন্যাস ফরজা মুহা নবী জনগণকে আদেশ করলেন পাথর মারো পাথর মারা শুরু করলো ফাইকবিল খালিদিবনুল ওয়ালিদ বি হাজারিন ইন ফরমার সাহা

কি করতেছো তুমি হজুর হের রক্ত আমার শরীরে রাখছে নবীজি বললেন খালিদ লাকত তাবা এই নারী এমন এক তবা করছে লাউ তাবা হা মাকসিন লা গুফির আলা বান্দার হক বিনষ্টকারীরাও যদি এরকম তবা করতে পারত আল্লাহ মাফ করে দিত কার ভয়ে এই নারী আর পুরুষ দুজন শাস্তি মাথা পেতে নিলেন আল্লাহর ভয় স্বামী স্ত্রীর মাঝে যদি দিয়ে দেওয়া যায় তাহলে তাদের মাঝে গুনাহের আসক্তিটা কমে যাবে পরকিয়া যেই ভয়ঙ্কর একটা অপরাধ এই অপরাধ প্রবণতা কমে আসবে ইলেকট্রনিক মিডিয়ার অপব্যবহার পাশাপাশি গুণা থেকে বেঁচে আল্লাহর ভয় যদি তাদের মাঝে থাকে ইনশাল্লাহ এই অপরাধ থেকে প্রত্যেকটা পরিবার বেঁচে যাবে আবুজার গিফারি রাদি আল্লাহ তালুকে নবী বললেন তির মিজি শরীফের উনিশশো সাতাশি নাম্বার হাদিস ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্তা ঘরের দরজাদার মধ্যে লাগাইয়া রেখেন নবীজি বললেন আবুজর তুমি যেখানে থাকো আল্লাহকে ভয় করো স্বামী যখন ঘরের বাহিরে যায় বিবি আপনি বলে দিবেন স্বামী আমার আপনি যেখানে থাকেন আল্লাহরে ভয় করেন নবী এই কথাটা বলছে আর স্বামীও আপনার স্ত্রীকে বলবেন আমি তো বাহিরে যাচ্ছি তুমি যেখানে যে অবস্থায় থাকো আল্লাহকে ভয় করো দুইজন দুইজনকে উপদব্ধিটা দেন যে নবী তার সাহাবি আবুজরকে বলছে যেখানেই থাকো আল্লাহকে ভয় করো যেখানেই থাকো কাকে ভয় করো আল্লাহকে তাহলে এই তাকোয়া যদি অর্জন প্রত্যেকটা ঘরে ঘরে তাকোয়ার বিষয়টা দেওয়া হয় তাহলে গুনাহের প্রবণতা কমে আসবে পাশাপাশি বুখারির একটা বর্ণনা শুনিয়ে দেওয়া রসুলের সাহাবি আবদুল্লা ইবনে মাসুদ বলেন একজন ইমানদার এমন ইন্নাল মুহু কাদু কাইদুন তাহতা জাবাল ইমানদার তার গুনাগুলারে মনে করে একটা পাহাড়ের মতো এই পাহাড় তার উপর পড়তে পারে আর পাপাচার গুনাকে মনে করে একটা মাসির মতো ইয়ারক আদনাহু আল্ আনফিহি যে মাসিরা তার নাকের সামনে দিয়ে চলে গেছে আবার চলে আসছে তাহলে বলেন তো আজকে থেকে আমরা গুনাকে কিসের মতো মনে করবো পাহাড় আর পাপাচার গুনারে মনে করবে মাসির মতো যখন মাসির মতো মনে করবে চিন্তা করবে হুজুরে কি কি না আমি আগেও মায়াদের সাথে কথা কইতাম এখনো কমু হে কইলেও কমু না কইলেও কমু কেন তার কাছে মনে হয় মাছির মতো আর ইমানবার চিন্তা করবে না আমার দ্বারা যেন সামান্য অপরাধ না হয় কারণ এই সামান্য অপরাধ আমার কাছে পাহাড়ের মতো কথাগুলা মনে থাকবে